লক্ষীছড়ির বর্মাছড়িতে সেনা ক্যাম্প স্থাপনের পায়তারা। সাজেকের ভুয়োছড়িতে সেনা অভিযান, আট গ্রামবাসীর বাড়িতে তল্লাশি, হয়রানি, একজনকে আটক। পানছড়ির দুই স্থানে সেনাবাহিনীর অবস্থান, জনমনে আতঙ্ক। Khagrachari ও রাঙামাটির বিভিন্ন স্থানে সেনাবাহিনীর অভিযানের খবর পাওয়া গেছে। এতে জনমনে আতঙ্ক ও উদ্বেগ দেখা দিয়েছে। আমাদের লক্ষীছড়ি প্রতিনিধি জানান, লক্ষীছড়ি উপজেলার বর্মাছড়ি ইউনিয়নের আর্যকল্যাণ বনবিহার নামে একটি বৌদ্ধবিহারের পাশে সেনাবাহিনী ক্যাম্প স্থাপনের পায়তারা চালাচ্ছে। গত আঠারো অক্টোবর থেকে খিরাম আর্মি ক্যাম্পের কমান্ডার মেজর সাইফুর রহমান তুর্যের নেতৃত্বে বিশ জনের একটি সেনাদল বর্মাছড়ি বাজার এলাকায় অবস্থান করছে এবং বৌদ্ধবিহারের পাশের একটি জায়গায় বেশ কয়েকটি তাঁবু খাটিয়েছে। উক্ত জায়গায় সেনারা এক গ্রামবাসীর বাড়ি নির্মাণের জন্য প্রস্তুতকৃত জায়গায় হেলিপ্যাডের চিহ্ন দিয়ে রেখেছে। বুধবার বাইশ অক্টোবর সেনা সদস্যরা উক্ত জায়গায় গ্রামবাসীর সৃজিত বনজ বাগানের গাছ কেটে জায়গা পরিষ্কার করেছে। এতে তারা বেশ কিছু গাছ কেটে দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। তবে স্থানীয় এলাকাবাসী সেখানে নতুন কোনো সেনা ক্যাম্প চায় না বলে জানিয়ে দিয়েছেন। তারা বলেছেন, বর্মাছড়ি বাজারের কিছু দূরে খিরাম আর্মি ক্যাম্প ও শুকনাছড়ি সাবজোন রয়েছে, ফলে সেখানে আর কোনো ক্যাম্পের প্রয়োজন নেই। তাছাড়া বর্মাছড়ি এলাকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে, তাই সেখানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেও তারা জানিয়েছেন। তারা স্পষ্টভাবে আরও জানিয়ে দিয়েছেন যে অন্যায্যভাবে সেখানে ক্যাম্প স্থাপন করা হলে তা তারা মেনে নেবেন না। সাজেক প্রতিনিধি জানিয়েছেন, গত আঠারো অক্টোবর থেকে সেনাবাহিনী সাজেকের ভুছড়ি এলাকায় ব্যাপক অভিযান চালাচ্ছে। বাঘাইহাট জোনের অন্তত একশো আশি জন সেনা সদস্য এই অভিযানে অংশ নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। অভিযানকালে সেনারা সাধারণ লোকজনের উপর নির্যাতন, ঘরবাড়ি তল্লাশিসহ নানা হয়রানি করছে বলে অভিযোগ উঠেছে। সেখানে সেনারা হিরব চাকমা নামে এক জুম চাষির জুম ঘর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা জানিয়েছেন, গত একুশ অক্টোবর সেনারা ভুয়োছড়িতে চিত্তরঞ্জন চাকমা নামে একজনকে আটক করে ও অন্তত আট জনের বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে। সেনারা দীপন ত্রিপুরা নামে একজনকে নির্যাতন করেছে ও তার ক্রয়কৃত পঁচিশ বস্তা চাল জব্দ করে নিয়ে গেছে এবং দেবাশিস চাকমা নামে এক ব্যক্তির স্ত্রীকে মানসিক নির্যাতন করেছে বলে অভিযোগ উঠেছে। সেনাবাহিনীর এই হয়রানিমূলক অভিযানের ফলে এলাকার জনমনে চরম আতঙ্ক ও উদ্বেগ দেখা দিয়েছে।
আমাদের পানছড়ি প্রতিনিধি জানান, বাইশ অক্টোবর সকাল থেকে সেনাবাহিনীর দুটি দল পানছড়ির লোগাং এলাকায় রঞ্জন কুমার পাড়া বা চাম্মে আদাম ও চিকন চানপাড়ায় পরিত্যক্ত বিজিবি ক্যাম্পে টিলায় অস্থায়ী ক্যাম্প বানিয়ে অবস্থান নিয়েছে। এতে রঞ্জন কুমার পাড়ায় অবস্থান করা দলটিতে ত্রিশ জন ও চিকন চানপাড়া এলাকায় অবস্থান করা দলটিতে ষাট জনের অধিক সেনা সদস্য রয়েছে। সেনারা বুধবার সকাল সাড়ে আটটার সময় পানছড়ি সাবজোন থেকে সাতটি গাড়িযোগে ওই এলাকায় প্রবেশ করে। সেনাদের এমন অবস্থান নেওয়ার কারণে এলাকার জনমনে আতঙ্ক বিরাজ করছে। এ বিষয়ে এলাকার সাধারণ লোকজন অভিযোগ করে বলেছেন, সেনাবাহিনী অভিযানের নামে বারবার সাধারণ জনগণের উপর নিপীড়ন হয়রানি করে থাকে, যার কারণে তাদের আতঙ্কের মধ্যে থাকতে হয়। সেনারা অস্ত্রধারী সন্ত্রাসী খুঁজে বেড়ালেও তারাই অস্ত্রধারী লোকজনকে নিজেদের সাথে রাখে বলেও তারা অভিযোগ করেছেন।